কে দিয়ে দেওয়া হয়েছে। তো এই ব্যাগটা আলহামদুলিল্লাহ কত কিছু সুন্দর হয়েছে।
কই?
আচ্ছা, এই যে ইরফানের গিফট আপনার সাইজ পাইছে, খুব সুন্দর, এটা খুব সুন্দর লং শার্ট আর কি, এটা একদম পুরো। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন ঠিক 6:30 মতো বাজে। আমাদের আজকে সবার মিতুদের বাসায় ইফতারের জন্য আমাদেরকে দাওয়াত করেছে সবাই, আমরা রাশেদা ভাবিরা, যারা আপুরা। তো আপনাদের ভাইয়া মাত্র অফিস থেকে আসলো, তো বের হব। তো ওদের জন্য টুকটাক ঈদের কিছু গিফট কিনেছি, তো সেগুলো আসলে আপনাদেরকে ওইভাবে শেয়ার করা হয়নি, তো শেয়ার করি। এটা আন্টির জন্য আমি একটা ব্যাগ কিনেছি। আর মিতুর ঈদের গিফট ইরফান বাংলাদেশে যখন গেছিল তখন ইরফানকে দিয়ে মিতুর জন্য একটা ড্রেস আনাইছিলাম, ওইটা অলরেডি মিতুকে দিয়ে দেওয়া হয়েছে। তো এই ব্যাগটা আমি আন্টির জন্য কিনেছি, ব্যাগটা খুব সুন্দর। যারা আপু আন্টিকে ব্যাগ দিছে, যারা আপুর ব্যাগের সাইজটা একটু বড়, তা আমি ভাবলাম যে একটু মিডিয়াম সাইজের দেই। এই টাইপের ব্যাগগুলো অনেক হ্যান্ডি হয়, মানে ক্যারি করতে সুবিধা হয়। সুন্দর অনেক ব্যাগটা, অনেক সুন্দর, অনেকগুলা ভিতরে কম্পার্টমেন্ট আছে, জায়গাও অনেক আছে, বেল্ট আছে। তো এটা হলো আন্টির জন্য ব্যাগ, ঠিকঠাক করে রাখবো। তারপরে আন্টির জন্য দুইটা হিজাব কিনেছি। আন্টি যেহেতু থ্রি পিস পরেন, এদিকে ওদিকে থ্রি পিস পরে যান, তো থ্রি পিসের সাথে পরার জন্য এই হিজাবগুলো খুব সুন্দর। তো আমি এই দুইটা হিজাব কিনেছি। হিজাবগুলো আসলে অনেক সুন্দর, রেডি হিজাব, একটা হোয়াইট কালারের আর একটা হলো ব্ল্যাক কালারের। কাপড়ের কোয়ালিটিও খুবই ভালো। তো এটা হলো হোয়াইট কালারেরটা, আর ব্ল্যাক কালারেরটা এই যে। আর এটা একটা ব্র্যান্ডের হিজাব আর কি, এই যে এক্সক্লুসিভ হিজাব যে ব্র্যান্ড, সেখান থেকে নিয়েছি। তো এগুলো আমি অনলাইন থেকে শপিং করেছি, কারণ আমি ওই যে বললাম আমি এবার কোথাও বের হইনি, আমার কোথাও বের হওয়ার কোনো ইচ্ছাই ছিল না। আর এখানে ইরফানের জন্য একটা টি শার্ট নেওয়া হয়েছে, হোয়াইট কালারের একটা টি শার্ট। ইরফান হোয়াইট আর ব্ল্যাক খুব পছন্দ করে, এগুলো আপনাদের ভাইয়া গিয়ে কিনে নিয়ে আসছে। আর আঙ্কেলের জন্য একটা শার্ট, এই শার্টটা খুব সুন্দর, খুবই সুন্দর এই শার্টটা, কটনের। এটা আপনাদের ভাইয়া গিয়ে কিনে নিয়ে আসছে, খুবই সুন্দর। আর শার্টের কাপড়ের কোয়ালিটিটা খুব সুন্দর, এই যে দেখে বুঝতে পারতেছেন, বাংলাদেশে গরমের জন্য হাফ হাতা একটা শার্ট আর কি। এই হলো গিফট ওদের জন্য। মিতুরটা মিতুর কাছেই আছে, এজন্য আর মিতুরটা আমার সাথে করে নিতে হলো না। তো আমরা এখন বের হব। এর মধ্যে আপনাদের ভাইয়ার চোখে আবার কি জানি পড়ছে, পুরো চোখ লাল হয়ে গেছে। কি বললো চোখে পড়ছে নাকি এমনি?
কি জানি বুঝলাম না তো, হঠাৎ করে। না, হঠাৎ করেই চোখের ভিতরে কোনো পাপড়িটা ঢুকছে নাকি?
আচ্ছা ঠিক আছে।
চোখের পাপড়ি, চোখের পাপড়ি কিছু নেই, ফোটাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ পাপড়ি, তাহলে চোখ ধরো না, ঠান্ডা পানি দাও চোখে।
চোখে পানি দিলাম এক চোখ দিয়ে।
ড্রাইভ করবা কিভাবে? এক চোখ দিয়ে। তো ঠিক আছে, আমরা এখন বের হই তাহলে। এই যে মিস্টার তাবিব, প্রশান্ত। তাবিব তোমার হাত দেখাও, হাত গুড হয়ে গেছে,
95।
95% ঠিক হয়ে গেছে, মাশাআল্লাহ।
আর সোজা করো তো, এই তো অলমোস্ট হয়ে গেছে।
এই আপনাদের ভাইয়া চোখ তো তাকাইতেই পারতেছে না, আরে আল্লাহ কি অবস্থা। প্রশান্ত তোমার গেঞ্জি ভিজাইলা কিভাবে? ওই যে ওইখানে একটু পানি লেগে আছে।
চলো, এই যে সবাই চলে আসছে, আমরা আজকে লেট। নিয়ে আসো। আরেকজন ঘুমাই, ওমা ওমা তো ঘুমাই গেছিল তো।
ঘুম শেষ?
আল্লাহ দেখে তো ভালো খুশি হয়ে গেছে।
আসি।
ইরফান কালকে ওই যে পাতিল আনতে গেছে, হাই রে কান্না, সেই কান্না।
আমি তো কইতাছে
তোমার ভাইয়া উপরে গিয়ে বলতেছে, হ্যাঁ ওদেরকে দিয়ে দে।
রাইখা দেন।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
খালাম্মাকে সুন্দর লাগতেছে, ভাবিকেও সুন্দর। মা মেহেদি কবে দিলেন আবার?
এই যে বেড়াতে আসছি, একটু সাজুগুজু করতে হয় না?
দেশ থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, পাতা মেহেদি
পাতা মেহেদি কই পাইছেন?
লিকুইড, গত বছরের মেহেদি এইবার দিলাম, ট্রাই
কাম্পং এর গাছ থেকে নিয়ে আসছে আপু।
সুন্দর লাগতেছে না?
করলাম দেখি,
কাম্পং এর গাছ থেকে মনে হয় মেরে দিছে।
হইতে পারে, সুন্দর লাগতেছে
ট্রাই করলাম আজকে, দেখি না ভালো, গত বছরের মেহেদি।
না? ভাল লাগতেছে। এই যে এখানে সব ইফতার আয়োজন সুন্দর হয়েছে একদম, সবাই একসাথে বসে সুন্দর।
বাবা ওই পাশে বসো, সব ছেলেরা ওই পাশে।
এই যে মিতু, মাশাল্লাহ, পরিচয় করাই দাও মিতু।
পরিচয় করে দেবো।
হ্যাঁ এটা চিনছি, এটা হলো রায়া কুকিজ।
হ্যাঁ, রায়া কুকি, এটা হচ্ছে চকলেট আর হচ্ছে অ্যালমন্ড।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে পরোটা ভাই, তরমুজ আপা।
হ্যাঁ হ্যাঁ পরোটা ভাই, তরমুজ আপা,
এটা হচ্ছে রেশমি কাবাব, এটা ফ্রেঞ্চ
কত কিছু করছে দেখছেন,
মাশাল্লাহ। হ্যাঁ চিকেন উইংস, ফ্রাইড চিকেন, আচ্ছা শর্মা, হালিম।
ফ্রাইস, এটা হচ্ছে তোমার ফ্রাইড চিকেন। হ্যাঁ, আর এটা হচ্ছে শর্মা, চিকেন শর্মা।
তুমি এত কিছু কখন করছো?
আজকে
সকাল 10টা থেকে নাকি লাগছে আন্টি কইতাছে।
10টা থেকে আরম্ভ করছো। এত কিছু কেন করতে হবে?
আর এটা হচ্ছে তোমার মালাই কেক, আর এটা রায়তা,
রোজা রেখে কষ্ট লাগে না, এত কিছু করে কষ্ট,
কষ্ট না, কত কিছু করছে।
আর এটা হচ্ছে তোমার প্যাশন ফ্রুট আর ইয়া অরেঞ্জ প্যাশন ফ্রুট।
আচ্ছা
হ্যাঁ, বিসমিল্লাহ বলে টানো।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কত কিছু করছে, আলহামদুলিল্লাহ। এটা কি মিতু?
এটা হচ্ছে তোমার হালিমের পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে চিলি ফ্লেক্স।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুষান নাও
আমি তো ওই বামে ঢুকে গেছি, বামে ঢোকালে তো সেই রকম লম্বা লাগে, নেক্সট লেন দিয়ে যেতে যেতে শেষ পর্যন্ত কেমন হয়ে গেছে।
নাও, সুন্দর করে নাও, হেল্প করো। যাও। মিতু,
কিন্তু ওই লেনটাতে আপনার হচ্ছে মানে জ্যাম করছে ট্রাফিক পুলিশ, মানে সিগন্যাল বাদ দিয়ে ট্রাফিক সার্জেন্ট নিজেই থামাই দিতেছে।
মাশাল্লাহ। আস্তে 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 আস্তে, ওইটা নিতে হবে,
হ্যাঁ, তার জন্য মানে এক জায়গায় বন্ধ করে দিল।
এটা দুই হাত দিয়ে নিতে হবে। চিকেন চিকেন চিকেন, কত কিছু করছে মিতু, দেখো।
বাবা বাবা কেন না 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 না,
এটা না তো, এটা মাশাল্লাহ।
মোবাইলটা নিচে রাখো, মামা দেখাতে হয় না।
আপু কখন আসছো?
এই তো 10 মিনিট।
আমরাই আজকে লেট।
আচ্ছা, শরবত সবাই সামনে সামনে দিয়ে দিই না?
আজকে রাশেদা ভাবি ফার্স্ট।
এবার আসে
রাস্তা ইদানিং সবসময় ফাস্ট হচ্ছে
ভাই জ্যাম পাই নাই?
ভাই, এই যে বামে ঢোকে না ওরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য ভাবি এবার শপথ নিছে যে ভাবি সব জায়গায় ফার্স্ট হবে।
আমি এবার ফার্স্ট হবো সব জায়গায়।
ভাবি এটা শপথ নিছে এবার যে আমি আর মানে ইয়ে হবে না।
না।
ওখানে
ভালো হইছে।
হ্যাঁ হ্যাঁ এই পাশে।
একই রকম ইফতারি করতে করতে
হ্যাঁ বসার পাশে চলে যাও।
ইফতারির একটু ভ্যারিয়েশন আসছে।
দিছো বাবাকে?
এই তো খুব সুন্দর করে সবকিছু সাজায় ফেলা হয়েছে। আর মাশাল্লাহ মিতু আর ইরফান এত এত আইটেম করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাশাল্লাহ ওদের আসলে মানে আল্লাহর রহমতে মানে রান্না বান্নার দিক থেকে মিতু আল্লাহর রহমতে অনেক এক্সপার্ট, আবার ইরফানও মাশাল্লাহ অনেক হেল্প করে মিতুকে। তা আমরা সবাই যে বসছি, এই যে রাশেদা ভাবি এক সাইডে আমার, আর এক সাইডে যারা আপু, মিতু, সবাই আমরা একসাথে বসে ইফতারি করবো আর কি ইনশাল্লাহ এখন। আর ভালো লাগতেছে সবার মাঝে যখন থাকি, সবার সাথে যখন কথা বলি, তখন একটু হলো মাইন্ডটা অন্যদিকে ডাইভার্ট হয়, ভালো লাগে ওই সময়টা। ওই সময়টা মনে হয় যে মানে আমি আছি এরকম লাগে আর কি, যে না আমি এখনো আছি। কিন্তু একা একা যখন থাকি তখন কেমন লাগে এটা আসলে কোনোভাবেই কোনো ভাষাতেই প্রকাশ করা সম্ভব না। তো এই যে একটু পরে আজান দিবে, বাচ্চাগুলাও মাশাল্লাহ খুব সুন্দর করে ওই সাইডে বসছে, দুই বন্ধু তোষান আর রাইয়ান, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি যখন গিফট ব্যাগ প্যাক করি তখন আমি একটু দেখাইছিলাম, বলছিলাম যে মিতুর গিফটটা মিতু অলরেডি আগেই পেয়ে গেছে। তো মিতু এখন আবার এই আলমারি থেকে বের করে বলল, আপু তুমি দেখাও দেখাও দেখাও। হ্যাঁ,
আলমারি থেকে বের করে দেওয়া মানে ভুল হয়েছে।
তো এইটা হলো কিছু আনে নাই।
আমি ক্লেম করতাম যে আমার জন্য কিচ্ছু আনে নাই।
এটা আসলে যে ইরফান বাংলাদেশে গেছিল তখন ওই যে ইরফানকে বলছে, মিতুকে বলছিলাম, মিতু ইরফানকে বলো তোমার জন্য একটা ড্রেস নিয়ে আসতে।
এই তো দেখাইছিল,
হ্যাঁ মিতু দেখাইছিল। তো এটা হলো যে এই যে মিতু নিজেই পছন্দ করতে পারবি, ইরফান যে ভিডিও কলে দিছিল, মিতু নিজেই।
এখন এটা মনে হয় ট্রেন্ড, সব ডিজাইন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই ডিজাইনগুলো এগুলো সব ট্রেন্ডে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সিমিলার ডিজাইন। হ্যাঁ,
তো এটা হলো মিতুর গিফট।
আমি একটু ব্যতিক্রম দিচ্ছি, ট্রেন্ড দেই নাই।
হ্যাঁ না, ওইটাও সুন্দর চলতেছে।
না না, ওটাও তো ট্রেন্ড বাংলাদেশে
ট্রেন ট্রেন ট্রেন
খালাম্মা এইটা আর এই দুইটা আপনার, দেখেন পছন্দ হয়েছে কিনা। সবাই তো এত বড় বড় ব্যাগ দিছে, আমার কাছে মনে হচ্ছে যে এরকম সাইজের ব্যাগও থাকা উচিত।
ছোট। আর একদিন ওই দিন যেন কই গেলাম বেড়াইতে, বের করো,
আর এখানে ইরফানের আর খালুর আছে। তা কি বের করবো? আরে মোবাইল ভাবি আমারটা একটু ধরেন তো।
রেখে দাও। হিজাব কিনে দিবা যেগুলো খুব তাড়াতাড়ি পরা যায়।
হ্যাঁ হ্যাঁ, মারে মারে
ওই
সুন্দর হয়েছে।
কই
আচ্ছা এই যে ইরফানের গিফট, আর এটা খালুর ইরফান। হ্যাঁ এটা তোমার, আর এটা হলো খালুর।
ওকে আলু আচ্ছা,
যারা কিন্তু দিয়ে দিছে, এদিকে আমার হাত পেতো না।
এটাই মজা, এটাই আনন্দ,
সামান্য কোনো সামান্য উপহার।
সামান্য উপহার।
thank you আপু, thank you so much.
এটা আঙ্কেলের।
এই যে গিফট আদান প্রদান হচ্ছে, এই ভালো লাগতেছে হিজাবটা সুন্দর, একদম সেট অনুযায়ী হয়েছে।
হ্যাঁ, আমি ওই দিন গেছিলাম না ইয়েতে, মসজিদে ইয়েতে দেখে আসছি, বলছি যে কিনবো, তো তুমি তো দেখে
আমার মনে হলো যে সাদা আর কালো দেই,
হ্যাঁ হ্যাঁ, এটি সুন্দর সব জায়গায়
আম্মু আইসে আমার বলছে আমার এরকম হিজাব কিনে দিবা ছোট ছোট।
সুন্দর লাগতেছে, অনুযায়ী হয়েছে। আর এই যে ব্যাগ
হ্যাঁ ভাই, ব্যাগটা দেখো আমার একটু স্ট্যান্ড করে।
ব্যাগটা সুন্দর হয়েছে বাবা।
ভালো, মানে আমি একটু সবাই বড় বড় দিছে, আমার কাছে মনে হচ্ছে যে একটু ইয়ের মধ্যে দে।
আমারও বলছে জিনিস দিলে, আমার তোমার তো সবাই গিফট দিব, যে আমার গিফট একটা জিনিস দিলাম খুশি হব।
আমি আগে দিতে আমার মনে ছিল না এই জানার কথা, পরে মনে পড়ছে।
এই যে
না ভালো লাগতেছে।
আমি কিনতে না হলে পরে মনে পড়ছে, নাহলে এই তিনটা কিনতাম, মানে নামাজে না দিয়ে এটা দিতে পারতাম।
আপনারা তো সুন্দর হয়েছে নামাজের ড্রেস। হ্যাঁ ওইটাও কালারটাও সুন্দর হয়েছে। এই তো তুমি কি পরে চলে আসছো?
তুমি চিন্তা করো আপু, যতবার নামাজ পড়বে ততবার তুমি সওয়াব পাবা।
ও না না না,
আর নাই, আর নাই, এটা ধরো, তুমি দাঁড়ায় থাকো।
আমি
কই যাচ্ছ? ও
আমি বের করি আমার ইয়া গুপ্তধন।
মিতু আবার এখন সবাইকে গিফট দিবে। গিফটের আদান প্রদান পর্ব চলতেছে, বুঝছো?
এই তোমরা সবাই লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও,
হ্যাঁ তোমরাও আছো, তোমরা লাইনে দাঁড়াও।
পাওয়ার আশা আছে, পাওয়ার আশা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, তোমাদেরও পাওয়ার আশা আছে। বাহ মিতু একই রকম সুন্দর একদম প্যাকেট করে নিয়ে আসছে।
একদম। হ্যাঁ, আমি কোনটা যেন কার, দাঁড়াও।
কোনটা নাম লিখে রাখতাম মিতু,
ওকে ওকে, না না না, এই যে এটা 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 জারাপুর দিয়ে শুরু করি।
যারা আপুকে দিয়ে শুরু করবে।
এই যে এটা হচ্ছে জারাপুর,
আচ্ছা thank you. ওখানে দিবা।
তারপরে এটা হচ্ছে রায়ানের, আয়ানের,
আয়ান
আয়ানের, যারা আপুর সাথে রায়ান কোথা থেকে আসবে?
এটা হচ্ছে ভাইয়ার।
আরে আল্লাহ, রাফি ভাইয়ের পছন্দের কালার সাদা।
আর আর তুমি জানো এই জিনিসগুলো আমি কোত্থেকে আনছিলাম?
এটা কোথা থেকে? থাইল্যান্ড, সিঙ্গাপুর থেকে।
সিঙ্গাপুর থেকে,
সে 4 বছর আগে আনছিল তোমাদেরকে দেওয়ার জন্য।
তোমাদেরকে দেওয়ার জন্য আনছিলাম। আমার আর তারপরে মনে নাই।
মিতু এটা কোনো কাজ?
হ্যাঁ, তারপরে আমার আর মনে নাই। পরে এই যে আজকে লাইট বের করছি না, তখন খুঁজে পাইছি।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
Thank you আপু।
খালু শার্ট কিন্তু রাফি ভাই আর তোমার ভাইয়া মিলে গিয়ে কিনছে, কি কিনছে আমি জানি না।
যদি কোনো কারণে বাবা পছন্দ না হয়, যারা
দুই ছেলের দোষ, আমার কোনো দোষ নাই।
নিয়ে আসতে নিয়ে আসা
এটা হচ্ছে তুহিন ভাইয়ার, এটা হচ্ছে ফাতে আপুর, এটা হচ্ছে তাবিব, এটা হচ্ছে তোষার, আর এটা হচ্ছে ঘরের।
হাই রে আল্লাহ, মিতু
ঘরে ঘরে ঘর বাঁচতে
ঘরের জন্য গিফট আছে, চিন্তা করেন,
ঘর দিছে,
ঘর বাঁচতে ঠিক আছে।
ঘরের জন্য গিফট আছে।
ঘর নাইলে মন খারাপ করবে।
আমি কনফিউজ ছিলাম যে আপু
ঘর মন খারাপ করবে।
এটা যারা আপু, যারা না ফাতে আপু।
আঙ্কেল নাকি।
তারপর এটা হচ্ছে শাহেদ ভাইয়ার,
কালারটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে রায়ানের, এটা হচ্ছে আপুর, তোমার এটা সাইজে হবে
ভাবি আমাকে শোনো, ভাবি আমি যখন ভাবিকে বলছি, ভাবি বলতেছে আমার সাইজ পাইছে মিতু।
সব জান্নাতি।
আমি বলছি হ্যাঁ ভাবি আপনার সাইজ পাইছে।
আমি দেখে অনেক আমি খুব খুশি হয়েছি পেয়ে যে তোমাদের সুন্দর হয়েছে না।
এই যে আমাদের গিফট আদান প্রদান পর্ব, আলহামদুলিল্লাহ। এটাই হলো খুশি, ঈদের খুশি।
ওটা আপু সেম কালার পরে একটা
হ্যাঁ,
হ্যাঁ ধরো
হয়ে যাবে।
হ্যাঁ
ভুলেও কিন্তু হাতের ব্যাগ এদিক ওদিক করো না।
এদিকে এদিক হয়ে না।
এই যে হ্যাঁ,
এই যে গিফট পেলাম।
চলে আসছি রাত্রের আয়োজনে। হলো ইয়ে ছিল, কি জানি বলে, বিফ বিরিয়ানি, তো প্যাকেট করে দিয়ে দিছে। রাত্রেবেলা আসলে এত রকমের ইফতারি খাওয়ার পরে আর রাত্রেবেলা ওই বিরিয়ানি খাওয়ার আর ইয়ে থাকে না। তো ওই যে দেখতেছিলাম যে আমরা গিফট নিয়ে মানে একটু মজা করতেছিলাম। আসলে মানুষের মধ্যে গেলে কথাবার্তা বললে মনটা ভালো লাগে অনেক। তো সব সময় তো আর মানুষের ভিতরে থাকা যায় না।
ওদিনকে রাত্রে আমার ভাবি নাকি রাশিদা ভাবিকে ফোন দিছিল রাত্রে 2টার সময়।
আচ্ছা।
রাশিদা ভাবি বলতেছে রাত্রে 2টার সময় ভাবি ফোন দিছে, তিশা ভাবি ফোন দিছে, বলছে ভাবি আমি তো ভয় পেয়ে গেছি, মনে করছে আপনার কিছু হয়েছে কিনা, হঠাৎ করে ভাবি এত রাত্রে ফোন দিছে।
হুম।
তো ভাবি নাকি বলতেছে যে একটু নিশির কাছে যায়েন ভাবি। তো ভাবি তো সবসময় আসে, রাশিদা ভাবি তো আমার সাথেই ছিল 5-6 দিন পর্যন্ত, একদম সকালে চলে আসতো, রাত্রেবেলা যাইতো আম্মু চলে যাওয়ার পরে। এখন তো রোজা রমজানের দিন, সবার বাসায় কাজ থাকে, আমল থাকে, তো রোজার পরে আবার ইনশাল্লাহ সবার সাথে, এখনো আমাদের সবার সাথে সবার দেখা হয়। তো এই যে সবার সাথে গেলাম, একসাথে ইফতারি করলাম, ভাল লাগলো, একটু মনটাও ভালো লাগলো। এখানে যে মিতু গিফট কিনছে, ওকে আমি অনেক মানা করতেছিলাম মিতু তোমার গিফট কিনতে হবে না, তো পরে ও আবার সবার জন্য গিফট কিনছে, এটা তোষানের জন্য। বাহ তোষান, তোমার গেঞ্জিটা অনেক সুন্দর হয়েছে, দেখো আলট্রাম্যান সুন্দর, এই যে দেখো,
উল্টা উল্টা করো, উল্টা করো।
এই যে দেখো আলট্রাম্যান, লাইক করছো? অনেক সুন্দর হয়েছে, এটা তোষানের জন্য।
আমার জন্য একটা কিনছো?
হ্যাঁ হ্যাঁ তোমার জন্য একটা, এই যে দেখো এডিডাস। ও বাবা, হ্যাঁ তোমার একটা, ভাইয়ার একটা।
আমার একটা আছে তো, বাট আমার একটা এমনি কিছু আছে একটা, আর বাইরের অনেক।
না ভাইয়ার, ও আচ্ছা, এই তোমারটা যে বিগ, তোমারটা যে অনেক বিগ, ভাইয়ার গুলো ছোট ছোট, তোমারটা অনেক বিগ।
আচ্ছা যে আচ্ছা, ছবি ছবি।
এটা তাবিবের। মা ও মিতু তো একদম পারফেক্ট সাইজ বুঝছে।
ও সবচেয়ে কোনটা?
হ্যাঁ, আর এটা আমাদের তিনজনের একই রকম, যারা আপু আমার রাশেদা ভাবির, খুব সুন্দর, এটা খুব সুন্দর লং শার্ট আর কি, এটা একদম পুরো পায়ের নিচ পর্যন্ত, আর এত সুন্দর ঢিলা ঢালা, এটা পরলে আরাম লাগবে। কাপড়টাও খুব সুন্দর, ধরে দেখো কাপড়টা খুবই সুন্দর।
হুম
মিতু যখন এটা কিনতে গেছিল তখন আমাকে অনেকগুলো ছবি পাঠাইছিল, পাঠাই বলতেছিল আপু চুজ করো তুমি, পরে আমি পছন্দ করছি, পরে যারা আপু আমি রাশেদা ভাবি আমি বললাম যে তিনজনের একই রকম নাও, তো পরে সবাই পছন্দ করছে এই প্রিন্টটা, কারণ এই প্রিন্টটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে। তো ইনশাআল্লাহ যখন পরবো তখন তো দেখবেন। আর এটা আপনাদের ভাইয়ার, আমার কালারটা খুব পছন্দ হয়েছে, তাই না?
হুম
এটা আপনাদের ভাইয়ার, আমার কালারটা খুবই পছন্দ হয়েছে। এটা শার্ট সম্ভবত,
হুম
এই যে শার্ট। আপনাদের ভাইয়ার শার্ট খুব একটা পরা হয় না, কিন্তু আবার পরেও একদম পরে না বললেও ভুল হবে, পরেও খুব সুন্দর। পছন্দ হয়েছে তোমার?
হুম।
কাপড়টা খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটিটাও খুবই সুন্দর, আর শার্টের কালারটাও অনেক সুন্দর। তো যাক ভালো লাগলো আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে মনে হলো যে একটু মন খুলে হাসলাম, কিন্তু যতই হাসি যতই যাই করি মানে মনের এক জায়গায় কোথায় না কোথায় গিয়ে যেন একটা অপূর্ণতা থাকেই। এটা সারা জীবনও ঠিক হবে না। মানে আমি ওখানে সবার সাথে গল্প করতেছিলাম, হাসতেছিলাম, কিন্তু আমার মন পড়েছিল, মনে হচ্ছিল এখন যদি বাসায় গিয়ে রাত্রে আম্মুর সাথে ফোনে কথা বলতে পারতাম, আম্মুকে যদি বলতে পারতাম, তারপর আম্মুকে গিফটগুলো দেখাইতাম। আমি সবসময় তাই করতাম। আমি কোনো কিছু কিনলে আম্মুকে আমি না দেখায় আগে আম্মুকে দেখাইতাম, আম্মু অনেক খুশি হইতো। তো জীবনে আলহামদুলিল্লাহ আল্লাহ চাইলে যতদিন বেঁচে থাকবো লাইফে খুশি আসবে, দুঃখ আসবে, কিন্তু আফসোস আর শেয়ার করতে পারবো না, এটাই হলো আফসোস।
আর এই জিনিসটা হলো মিতু নাকি, ও মিতু সিঙ্গাপুর ঘুরতে গেছিল অনেক আগে, আমার বাসা থেকেই মিতু গেছিল সিঙ্গাপুরে, তো তখন ওইখান থেকে নিয়ে আসছিল, আমাদেরকে দিতে ভুলে গেছিল, তো এখন আমাদের সবাইকে দিছে। এটা হলো সিঙ্গাপুর থেকে আনা গিফট আমাদের জন্য। তো এই হলো আজকের দিন, এভাবেই গেল আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।